তিস্তা ব্যারেজের বর্তমান অবস্থা হল, উজানে ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলের কারণে নদীর পানি বৃদ্ধি পাওয়ায় ব্যারেজের চুয়াল্লিশটি গেট খুলে দেওয়া হয়েছে। বর্তমানে ডালিয়া পয়েন্টে পানির স্তর বিপদসীমার কাছাকাছি অবস্থান করছে, যা দেশের উত্তর অঞ্চলের বন্যা পরিস্থিতি সৃষ্টি করেছে। ইতিমধ্যে লালমনিরহাট জেলার নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে। যে কোনো মুহূর্তে আরও বাড়তে পারে পানির চাপ। নিম্ন অঞ্চলগুলোর ফসলের মাঠও তলিয়ে যাওয়ার খবর পাওয়া গিয়েছে।